আরিফুল ইসলাম আরিফের নিজস্ব ইউটিউব চ্যানেলে বর্তমান রাজনীতির সমসাময়িক বিষয় নিয়ে রাজনীতির ঢোল। তো আমরা রাজনীতির ঢোল এই প্রোগ্রামটি সাজিয়েছি কয়েকটি পর্বে। তো আমরা আজকে প্রথম পর্বে সরাসরি সম্পাদকীয় যে বিষয়টি আপনারা বুঝেন যে আমরা নিজস্ব বিচার বিশ্লেষণ করেই মূলত এই রাজনৈতিক ঢোল প্রোগ্রামটি সাজিয়েছি। তো রাজনৈতিক ঢোলের প্রথমেই আমি জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ, জাতীয় ছাত্র সমাজ রংপুর জেলা শাখার সভাপতি, তেনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ সুমন সাহেব।
তো আরিফ ভাই, প্রথমে আপনার কাছে একটি বিষয় জানতে চাইব যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোফের মুখে বা আন্দোলনের মুখে বিগত যে ফ্যাসিস্ট সরকার বা আওয়ামী সরকার, তিনি দেশ থেকে হটেছেন বা পালিয়েছেন, যেটিকে যেটি আমরা বলি না কেন, এই সরকার উৎখাতের পরে বা সরকার যাওয়ার পরে বর্তমান রাজনীতির এই পরিবেশটাকে আসলে আপনি এক বাক্যে কি হিসাবে দেখছেন?
আসলে যে স্বপ্ন নিয়ে আমাদের এই চব্বিশের জুলাই বিপ্লব হয়েছিল, বাস্তবিক অর্থে সেই স্বপ্নটি বাংলাদেশে বাস্তবায়িত হয়নি। চব্বিশের জুলাই বিপ্লবে আমরা স্বপ্ন দেখছিলাম যে বাংলাদেশটি হবে প্রত্যেকের বাংলাদেশ, এখানে হবে সমান অধিকারের বাংলাদেশ, বাংলাদেশটি হবে ন্যায় বিচারের বাংলাদেশ, বাংলাদেশটি হবে যেন কেউ মিথ্যা মামলায় ভোগান্তিতে না পড়ে তার বাংলাদেশ। কিন্তু জুলাই বিপ্লবের পরে আমরা দেখলাম বাংলাদেশে ঠিক জুলাইয়ের আগে যা ঘটতেছিল তদ্রূপ এখনও ঘটেছে। সব থেকে মর্মাহত একটি বিষয়, রংপুর বাংলাদেশের এই জুলাই বিপ্লব আন্দোলনের ত্বরান্বিত করেছিল রংপুর থেকে আমাদের বীর আবু সাইদ ষোলোই জুলাই শহীদ হয়েছে। তারপর থেকেই বাংলাদেশের এই আন্দোলনটি ত্বরান্বিত হয়েছিল। সারা বাংলাদেশের যখন আটই আগস্ট বর্তমান উপদেষ্টা পরিষদ শপথ নিল, প্রথম কিন্তু উপদেষ্টা পরিষদের প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা ইউনূস মহোদয়, তিনি কিন্তু আবু সাইদের বাসায় এসেছিলেন। এসে বলেছিলেন যে রংপুর থেকে শুরু হবে বাংলাদেশের নবযাত্রা। দুর্ভাগ্য হলো সত্যি, আমাদের সেই রংপুরে একজন উপদেষ্টা কিন্তু দেওয়া হয় নাই। আমরা আশা করছিলাম রংপুর থেকে আগে উপদেষ্টা পরিষদ সাজানোর পরে অন্য বিভাগগুলো থেকে উপদেষ্টা নেওয়া হবে।
সেই রংপুরকে আবারও বঞ্চিত করে, রংপুরকে বাইপাস করে একটা বিভাগ থেকে তেরো জন উপদেষ্টা নেওয়া হলো এবং অন্য জায়গাগুলোকে বাদ দেওয়া হলো। তার ভিতরে রংপুর থেকে কোনো উপদেষ্টাই নেওয়া হলো না। যে বৈষম্যর বিরুদ্ধে আমরা লড়াই করলাম, আমি মনে করি সেই বৈষম্য শুরুতেই রংপুরের সঙ্গে করা হলো।
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন এইভাবে যে ডক্টর ইউনূস সাহেব যখন রংপুরে আসলেন, তিনি আসলে সাংবাদিকদের সামনে প্রশ্ন উত্তর পর্বে তিনি বললেন যে রংপুর হবে এক নম্বর জেলা, কিন্তু আজকে রংপুরকে অবহেলিত করা হচ্ছে। তো বিগত দিনে যেভাবে অবহেলিত হয়েছিল রংপুর, ঠিক এমনই অবহেলিত হচ্ছে, এমনটি কি মনে করছেন?
আপনার প্রশ্নটার উত্তরে আমি বলি, বিগত দিনে বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, এই রংপুরের পুত্রবধূ হিসাবে উনি পরিচয় দিত মাননীয় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু তিনি রংপুরকে এখানে স্পিকার দিয়েছিল, বাণিজ্য মন্ত্রী দিয়েছিল, কিন্তু তারা কিন্তু রংপুরের চাওয়া পাওয়াগুলো কখনোই পূরণ করেনি। সেই জায়গাগুলো থেকে আমাদের রংপুরের যে বৈষম্যটা, সেই বৈষম্যটা আমি মনে করি যে আবারও সেম জায়গাতেই থাকলো। আমরা আশাবাদী ছিলাম যে জুলাই বিপ্লবের পরে আমাদের এই রংপুর থেকে সারা বাংলাদেশের যেহেতু আন্দোলন ত্বরান্বিত হয়েছিল, এই রংপুর থেকেই উপদেষ্টা পরিষদের বাকি সদস্যরা, প্রধান প্রধান উপদেষ্টা বাদে বাকি সদস্যরা এখান থেকে সিলেক্ট হওয়ার পরে অন্য বিভাগ বা অন্য ডিস্ট্রিক্ট থেকে নেওয়া হলো। কিন্তু আমরা খুবই দুর্ভাগ্য এটা আমাদের যে মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের রংপুরে কাউকে খুঁজে পায়নি। আমি মনে করি রংপুরের আমাদের প্রত্যেকটা ছেলে মেয়েই অত্যন্ত মেধাবী, তারা শুধু একটা উপদেষ্টা নয়, তারা বাংলাদেশের দায়িত্ব দিলেও চালাতে পারবে, কারণ তাদের এ ধরনের ব্যাকগ্রাউন্ড তাদের আছে। কারণ এই রংপুরে পল্লীবন্ধু ছিল, যেটি বাংলাদেশকে নয় বছর সুশাসন দিয়েছেন। এই বাংলা এই রংপুর থেকে অনেক গুণীজন ব্যক্তি আছে যারা বাংলাদেশের অনেক বড় বড় জায়গায় নেতৃত্ব দিচ্ছেন, দিয়েছেন। আমরা আশাবাদী ছিলাম যে তাদের ভিতর থেকে একজন মানে উপদেষ্টা নেওয়া প্রয়োজন ছিল।
আরিফ সাহেব, আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাচ্ছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়ও তো আমরা আপনাদেরকে মাঠে দেখেছি যে সারা বাংলাদেশের ভিতরে একমাত্র একটি রাজনৈতিক দল যেটি জাতীয় পার্টি, তার অঙ্গ সংগঠন এবং সহযোগী অঙ্গ সংগঠন জাতীয় ছাত্র সমাজ, স্বেচ্ছাসেবক পার্টি, এদেরকেই রংপুরের বুকে, শুধু not only রংপুরের বুকে, সারা বাংলাদেশের ভিতরে প্রথম রাজনৈতিক দল হিসাবে কিন্তু আবু সাইদ হত্যার সেই সন্ধ্যাবেলায় আমরা তাদেরকে রাজপথে দেখেছিলাম। তারা ব্যানার ফেস্টুন মিছিল নিয়ে স্লোগানে স্লোগানে আবু সাইদকে হত্যা কেন করা হলো এ বিষয়ে প্রশাসনের জবাব, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে জবাব, এ বিষয়টি আপনারা বারবার বলেছিলেন, কিন্তু হঠাৎ এমন কি হলো যে আমরা এটাও দেখেছিলাম যে টাউন হলে যখন সার্জিস সাহেব তিনি যখন রংপুরে প্রথম আসলেন, সাধারণ ছাত্র জনতার সঙ্গে যখন মতবিনিময় সভা করলেন, তখনও আপনাদের সঙ্গে তার একটা ভালো সম্পর্ক আমরা দেখেছিলাম, সেখানেও আপনাদের উপস্থিতি দেখেছিলাম এবং সার্জিস সাহেবের সঙ্গে আপনাদের একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক দেখেছিলাম। তো হঠাৎ এমন কি ঘটনা ঘটলো বা এমন কি থলের বিড়াল বের হয়ে গেল যার কারণে তাদের সাথে আপনাদের একটা বৈরী আবহাওয়ার মতো তৈরি হয়ে গেল এবং একটা দূরত্ব তৈরি হয়ে গেল, এই বিষয়টি একটু আমাদের মিডিয়ার সামনে বলবেন?
আসলে বৈষম্য বিরোধী শব্দটি বর্তমান বাংলাদেশে বহুল ব্যবহৃত একটি শব্দ। আমরা ষোলোই জুলাই সারা বাংলাদেশের ভিতরে একমাত্র একটি রাজনৈতিক সংগঠন, সেটা জাতীয় পার্টির অঙ্গ সংগঠন জাতীয় ছাত্র সমাজ, যেটা ব্যানার নিয়ে আমরা মিছিল করছিলাম। আমরা কিন্তু কোনো গুপ্তচর বৃত্তি করি নাই, আমরা যা করছি ওপেনলি করছি। আমরা অন্য সংগঠনে ঢুকে সেই সংগঠনে অগঠন ঘটিয়ে সেই পরবর্তীতে প্রকাশ করব আমি অমুক সংগঠনে এখন স্বাধীন জুলাই বিপ্লবের পরে পরিচয় দিব যে আমি অমুক সংগঠনে ওই ইউনিটের দায়িত্বে ছিলাম বা এখন আমি এই দায়িত্ব পাচ্ছি। আমরা এরকম গুপ্তচর বৃত্তি করি নাই। আমরা পল্লীবন্ধু সৈনিক, আমাদের নেতা হুসেইন মোহাম্মদ এরশাদ, যিনি বাংলাদেশটাকে সুশাসন দিয়েছিলেন, বাংলাদেশের নেতৃত্ব দিয়েছিলেন ন্যায়ের ভিত্তিতে, আমরা তার সৈনিক। আমরা সেই জায়গা থেকে যখনই কোনো অন্যায় দেখি আমরা কিন্তু প্রতিবাদ করছি। বিগত আওয়ামী লীগ সরকারের সময়ও সবথেকে বেশি প্রতিবাদগুলো কিন্তু আমাদের জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জি এম কাদের মহোদয় বলছিল, প্রত্যেকটা বিষয়ে কিন্তু প্রতিবাদ করছিল, সংসদে বলছিল, অত্যন্ত ভালোভাবে বলছিল। কিন্তু সংখ্যায় আমরা কম থাকার ফলে সেই জিনিসটার প্রতিবাদ হয়তো ওভাবে হয়নি। কোনো জনগণকেও কিন্তু আমরা তখন দেখি নাই যে ওই সরকারের বিরুদ্ধে ওরকমভাবে কথা বলতো। যাই হোক, সব কিছু মিলে জুলাই বিপ্লবের পরে ফেসি যে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সার্জিস তাদের সার্বজনীনতা হারাইছে। যদি সার্জিস এবং হাসনাত হলো সবার সবার প্রিয় মুখ হয়েছিল এই আন্দোলনে, কিন্তু পরবর্তীতে তারা তাদের যখন কোনো একটি পক্ষ নিচ্ছে বা একে রাখতে হবে না, একে বাদ দিতে হবে, তখন আমাদের মনে হলো যে এরা সার্বজনীনতা ধরে রাখতে পারছে না। কারণ জাতীয় পার্টির কিন্তু অতীত ইতিহাস রয়েছে। জাতীয় পার্টি এই বাংলাদেশের সুশাসন দিয়েছিল, জাতীয় পার্টি বাংলাদেশকে নয় বছর এই দেশ পরিচালনা করছে, তাদের অতীত ইতিহাস অনেক ভালো। তারা রাষ্ট্রধর্ম ইসলাম দিয়েছে, শুক্রবার ছুটির দিন করছে, বাংলাদেশের অনেক অবকাঠামো উন্নয়ন করছে, ছয়টা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করছে, অনেক ব্রিজ কালভার্ট এগুলো করছে, ঢাকার বেড়িবাঁধ করছে। কিন্তু তারপরও সেই জাতীয় পার্টিকে নিয়ে সার্জিস বা হাসনাত তারা এই কথাটা বলার এখতিয়ার রাখে না। এই কথাটা যদি অন্য কোনো রাজনৈতিক সংগঠন বলতো যে আমরা জাতীয় পার্টিকে ডাকা যাবে না, সেটা একটা মানার মতো ছিল।
যারা সবার প্রিয় পাত্র হয়ে কারো পক্ষ নিয়ে কথা বলবে, তখন তো বিরোধিতাটা হবেই। আমরা মনে করি সারজিস এবং হাসনাত এটা তাদের ধৃষ্টতা দেখিয়েছে এবং তারা তাদের সার্বজনীনতা হারিয়েছে। তারা যখন রংপুরে এসেছিল তাদের প্রোগ্রাম আমরা একটা পক্ষ চেয়েছিল যে তাদের জন্য এখানে প্রোগ্রাম না হয়। আমাদের রংপুরের জনতার মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফার নির্দেশে আমরা কিন্তু সেদিন টাউন হলে ছিলাম এবং তাদের প্রোগ্রামটা আমরা বাস্তবায়ন করে দিয়েছি এবং সেও মেয়র মহোদয়কে ফোন দিয়ে ধন্যবাদ দিয়েছিল। কিন্তু পরবর্তীতে তিনি রংপুর থেকে ঢাকায় গিয়ে যখন ওই বৈষম্য বিরোধীর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আবার বৈষম্যের কথা বলবে, তখন তো যারা বৈষম্য শিকার হচ্ছে তারা তো প্রতিবাদ করবেই। আমরা মনে করি জাতীয় পার্টিকে নিয়ে সারজিস এবং হাসনাত যে মন্তব্যটা করছে এটা নিঃসন্দেহেই এটা ঠিক হয়নি এবং তার ফলশ্রুতিতে একটা রীতিমতো মাস্তানির মতো কালচার তারা করলো। সারজিস এবং হাসনাত দুজনেই তাদের ফেসবুকে পোস্ট দিয়ে জাতীয় পার্টি অফিসকে পুরাই দিল, জাতীয় পার্টি অফিসকে ভাঙচুর করলো এবং তার সাথে কিছু
আচ্ছা, এটা কি এই- এই জাতীয় পার্টি অফিসকে কি তারাই ভাঙচুর করছে নাকি আহ, কোনো দুর্বৃত্ত বা অন্য কোনো দল বা তারা করেছে? এটা আপনি কি বলতে চাচ্ছেন?
আমরা তো আমরা তো ফেসবুকে পোস্ট দেখছি সারজিস এবং হাসনাতের, আমরা তো মূলত তাদেরকেই বলবো। আরেকটি বিষয় হচ্ছে তাদের ছত্রছায়া থেকে যারা করছে, আমরা তো দেখছি ওখানে এই এই অফিস ভাঙচুর বা মিথ্যা মামলা দেওয়া কাজ থেকে বের হয়ে যাওয়ার কারণেই কিন্তু জুলাই বিপ্লব। আবার যদি সেই জুলাই বিপ্লবের মতো আবার যদি ওই ঘটনা ঘটে তাহলে দেশে কি হলো, পূর্বের মতো হয়ে গেল।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এই এই বিষয়টা নিয়ে এবং তার যে ফেসবুক পোস্ট এবং হচ্ছে আহ, জাতীয় পার্টিকে নিয়ে কটূক্তি করা বা এই ধরনের কাহিনীর জন্য আপনাদের সঙ্গে তাদের একটা দূরত্ব তৈরি হলো।
রাইট।
তো ধন্যবাদ আরিফ সাহেব। আর একটি বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, তো বর্তমানে জাতীয় পার্টি এবং আপনাদের ছাত্র সমাজ মানে রাজনীতিতে কোন অবস্থায় আছে, মাঠ পর্যায় থেকে শুরু করে একবারে আপনাদের কেন্দ্র পর্যায় পর্যন্ত?
আসলে আসলে অনেকে মনে করে যে আওয়ামী লীগ আমাদের বন্ধু ছিল, কিন্তু আওয়ামী লীগ যার বন্ধু তার আসলে শত্রুর দরকার নেই। যেমন অনেকেই বলে যে বিশ্বের ক্ষমতাধর দেশ আমেরিকা যার বন্ধু তার আসলে শত্রুর দরকার হয় না। ঠিক আওয়ামী লীগ যার বন্ধু হয়েছে তার আর শত্রুর প্রয়োজন নাই। আওয়ামী লীগের চোদ্দ দলের কথা যদি আপনি ধরেন, মহাজোটের কথা পরে আসি, চোদ্দ দলের তেরো দলের কোনো চিহ্ন বাংলাদেশে রাখে নাই। মজার ব্যাপার হলো হাসানুল হক ইনু তার নিজস্ব মার্কায় ভোট করতে পারেনি, তাকে মার্কা নৌকা নিয়ে ভোট করতে হচ্ছে। আবার মহাজোট মহাজোট যে জাতীয় পার্টির কথা বলা হয় যে আওয়ামী লীগের বন্ধু, সেই জাতীয় পার্টিকে আপনি যদি রংপুর দিয়ে আমরা বিশ্লেষণ করি, রংপুরের ছয়টা আসনের ভিতর পাঁচটা আসন কিন্তু আওয়ামী লীগ নিয়েছে।
গ্রেটার দেন বাইশ বাদ দেন আপনি, শুধু রংপুর জেলাকেই আমি যদি বলি, ছয়টার ভিতর পাঁচটা নিয়েছে। শুধুমাত্র এমপি না, উপজেলা চেয়ারম্যানগুলো সবগুলোই নিয়েছে, জেলা পরিষদ নিয়েছে, ইউনিয়ন পরিষদের সব চেয়ারম্যানই ম্যাক্সিমাম তাদের। তো সেই জায়গা থেকে বন্ধু হলে তো বন্ধুকে সহযোগিতা করে, তো জাতীয় পার্টিকে তো তারা বহু সহযোগিতা করে নাই, জাতীয় পার্টিকে নিঃশেষে বিভাজন করছে। আজকে যদি জাতীয় পার্টির তাদের নিজস্ব সক্রিয়তার জায়গায় যদি এমপি মন্ত্রীরা যদি থাকতো, যদি আজকে জনপ্রতিনিধি থাকতো, তাহলে তো জাতীয় পার্টি অনেক দূর এগিয়ে যেত। আওয়ামী লীগ জাতীয় পার্টির ঘরে তো একটা কোন্দল তৈরি করে দিয়েছিল, দুইটা গ্রুপ সবসময় করে দিয়েছিল। এবং সারা বিশ্বের ইতিহাসে মনে হয় কোনো এমন কোনো আইন নেই যে একটা দলের চেয়ারম্যান কাকে রাখবে না রাখবে সেই রায়টা কোর্ট থেকে দেয় এবং তাকে তার কার্য বলি আট মাস বন্ধ রাখে, যেটা জিএম কাদেরের ক্ষেত্রে হয়েছে। এটা বিশ্বের কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে হয় নাই, যে কাজটি কিন্তু জাতীয় পার্টির ক্ষেত্রে হয়েছে। কই তখন তো কোনো জনগণ প্রতিবাদ করে নাই, তখন তো কোনো জনগণ একবারের জন্য বলে নাই যে না জাতীয় পার্টির সাথে অন্যায় করা হচ্ছে। যখন আমাদের সংসদ এমপিরা বেগম রওশন এরশাদকে বাদ দেওয়ার জন্য চিঠি দিয়েছিল বিরোধী দলের নেতা হওয়ার জন্য গত টার্মে, তখন তো আওয়ামী লীগ সরকার যে বৈষম্যটা করলো তারা দিল না, তখন তো কেউ বলে নাই, প্রতিবাদ করে নাই যেটা জাতীয় পার্টির সাথে অন্যায় করা হচ্ছে। যখন চোদ্দ সালে হুসেইন মোহাম্মদ এরশাদ নির্বাচন বর্জন করলো, নির্বাচন বর্জন করার ফলে তিনি বাংলাদেশের প্রায় দুইশো সত্তর জন মনোনয়ন প্রত্যাহার করলো। তখন এরশাদ স্যারকে যখন সিএমএসে নিয়ে যাওয়া হলো, তখন তো কোনো রাজনৈতিক দলও প্রতিবাদ করে নাই যে সিএমএসে কেন হুসেইন মোহাম্মদ এরশাদকে নিয়ে যাওয়া হলো। তারা কিন্তু এই প্রতিবাদগুলো করেনি। আবার বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে জাতীয় পার্টিকে নিয়ে কতিপয় কিছু ভুইফোর সংগঠন আছে, তারা জাতীয় পার্টিকে নিয়ে কথা বলে আসলে জনপ্রিয়তার জায়গায় যাইতে চায়। জাতীয় পার্টির বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্ট তৈরি করার ইতিহাস, মহকুমাকে ভেঙে তারা ডিস্ট্রিক্ট করছে, বাংলাদেশের উপজেলা ব্যবস্থা জাতীয় পার্টি করছে। এটা তো টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া প্রত্যেকটা জায়গায় এই উপজেলা আছে। যে উপজেলার প্রথম যদি বলা হয় প্রবর্তককে, তখন হুসেইন মোহাম্মদ এরশাদ চলে আসবে। বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় তো তার কিছু ভোট হলেও আছে। সেই ভোটগুলোকে অন্য যারা ভুইফোর সংগঠন তারা জাতীয় পার্টিকে নিয়ে কথা বলে আসলে মজা পায়। কি ধরনের মজা? কারণ জাতীয় পার্টি অত্যন্ত ভদ্র এবং মার্জিত একটি সংগঠন। তারা লুটেরা নয়, তারা সন্ত্রাসী নয়, তারা দখলবাজ নয়, তারা চাঁদাবাজ নয়, তারা অস্ত্র অস্ত্র দিয়ে কাউকে প্রতিহত করে না বা কাউকে অসম্মান করে না। আপনি লক্ষ্য করে দেখবেন একমাত্র বাংলাদেশের রাজনীতিবিদের ভিতর হুসেইন মোহাম্মদ এরশাদ, যিনি কখনো কোনো রাজনৈতিক দলকে হেয় করতো না, দলের কোনো প্রধানকে হেয় করতো না, ছোট করতো না। তিনি জিয়াউর রহমানকে সম্মান করতেন, তিনি বঙ্গবন্ধুকে সম্মান করতেন। ইভেন বেগম খালেদা জিয়াকে সেনা সেনাবাহিনীর একটা এক টাকার বিনিময়ে একটা বাড়ি থাকার জন্য দিয়েছিল। আওয়ামী লীগ সরকারকে একুশ বছর পরে ক্ষমতায় উনি এনেছিল। তারপরে আপনি যদি জামাতের কথা বলেন, উনিশশো চৌরাশি সালে স্বাধীন বাংলাদেশে প্রথম নির্বাচন করার এখতিয়ার কিন্তু হুসেইন মোহাম্মদ জামাতকে দিয়েছিল। তো আজকে জামা জাতীয় পার্টি কিন্তু সবার উপকার করছে, কিন্তু জাতীয় পার্টির কিন্তু ক্ষতি সবাই করছে। জাতীয় পার্টির বন্ধু হয়ে কেউ ক্ষতি করছে, কেউ জাতীয় পার্টির শত্রু হয়ে ক্ষতি করছে, কেউ প্রকাশ্যে করছে, কেউ গোপনে করছে। এই জায়গাগুলো থেকে গত ত্রিশ বছরে উনিশশো নব্বই সালের ছয়ই ডিসেম্বরের পর থেকে জাতীয় পার্টিকে কিভাবে ধ্বংস করা যায় সেই খেলায় কিন্তু লিপ্ত হয়েছে। উনিশশো নব্বই সালের পরে ছয় ডিসেম্বরের পরে এরশাদ স্যারকে যখন গ্রেপ্তার করা হলো, তখন সারা বাংলাদেশে তো জাতীয় পার্টির মন্ত্রী, এমপি সবাই ছিল, উপজেলা চেয়ারম্যান সবগুলো ছিল। তাদেরকে সবাইকে গ্রেপ্তার করা হয়েছিল, মামলা দেওয়া হয়েছিল, তাদেরকে এমপি ভোট করতে দেওয়া হতো না, এরশাদ স্যারের মনোনয়ন বাতিল করা হয়েছিল, কত কত কি হয়েছিল এই দেশে। তারপরও জেলখানায় থেকে দুইবার পাঁচ পাঁচটি আসনে হুসেইন মোহাম্মদ এরশাদ জয়লাভ করেছিল। এগুলো তো বর্ণিল ইতিহাস আছে। আবার জাতীয় পার্টিকে ঢাকায় নিষিদ্ধ করা হয়েছিল, জাতীয় পার্টির পার্টি অফিসগুলো পুড়ে দেওয়া হয়েছিল, জাতীয় পার্টির সভা সমাবেশ নিষিদ্ধ করা হয়েছিল, পাঁচশো প্রায় পাঁচশো চুয়াল্লিশ জায়গায় সভা সমাবেশ নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল, ঢাকায় জাতীয় পার্টিকে নিষিদ্ধ করছিল। এগুলো জাতীয় পার্টির উপর কম টর্চার কিন্তু করেনি। এই টর্চার সহ্য করতে করতে আজকের অবস্থা কিন্তু জাতীয় পার্টি এসে দাঁড়িয়েছে। তো সব কিছু মিলে জাতীয় পার্টিকে এই বাংলাদেশের শান্তির জন্য জাতীয় পার্টি প্রয়োজন।
আচ্ছা, আর একটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, যদিও বিষয়টি একটু অন্য প্রাসঙ্গিক, আমরা আপনার কথা আরো শুনবো এবং পরবর্তীতেও শুনবো। বর্তমানে আমরা একটা বিষয়ে লক্ষ্য করছি, এই যে অনেকে ক্ষমতায় আসলে, যেমন আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তাদের যে জাতির জনক রয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তেনার নাম বিভিন্ন প্রতিষ্ঠানে দেওয়া, প্রতিষ্ঠান করা, তো এই বিষয়টাকে আপনি কি দেখছেন, কিভাবে দেখছেন যে আসলে যে দলেই ক্ষমতা আসুক পূর্বের যে নামগুলো আছে সেই নামগুলো আসলে নিচ্ছিন্ন করে দিয়ে নতুন নাম করে দেওয়া, এক্ষেত্রে কিন্তু রাষ্ট্রীয় সম্পদ কিন্তু অনেক নষ্ট হয়ে যায়। তো এই নামগুলোকে আসলেই একজন রাষ্ট্রপ্রধানদের নাম দেওয়া উচিত, নাকি আসলে কোনো বাংলাদেশে যে আরো ব্যক্তিত্ব আছে যারা, যাদের কোনো কোনো দলের নয় বা যারা কোনো বিতর্কিত নয়, তাদের নাম দিয়ে আসলে স্থাপনাগুলো করা উচিত?
এটা অত্যন্ত জটিল একটা প্রশ্ন। আমি এই জুলাই বিপ্লবে যদি আপনারা লক্ষ্য করেন, দেখবেন যে বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তাকে যে অপমান করা হয়েছিল, এর পিছনে দায়ী আমরা মনে করি আওয়ামী লীগকে। কারণ বঙ্গবন্ধুকে তারা এক ঘরে করে নিয়েছিল এবং বঙ্গবন্ধু শব্দটিকে এত বেশি ব্যবহার করছে, যার ফলে কিন্তু এই ঘটনাটা ঘটেছে।
বঙ্গবন্ধুকে তারা এক ঘরে করে ফেলছিল। বঙ্গবন্ধু যে সারা বাংলাদেশের সমগ্র মানুষের, এটা তারা ভুলে গিয়েছিল। আপনি যখন রাষ্ট্রপ্রধান হবেন তখন কিন্তু পুরো রাষ্ট্রটা আপনার অভিভাবক হিসাবে চিন্তা করতে হবে যে এই রাষ্ট্রের মালিক আমি, এই রাষ্ট্রের অভিভাবক আমি, এই পরিবারের প্রধান আমি। সেই জায়গা থেকে চিন্তা করতে হবে। এই যে নাম পরিবর্তনে করতে গিয়ে কত টাকা কষ্ট নষ্ট করতে হয়, যেটা দেশের সম্পদ। আমি মনে করি যে এই নাম পরিবর্তন করাটা এত ঠিক নয়। বাংলাদেশে হুসেইন মোহাম্মদ এরশাদ ছয়টা বিশ্ববিদ্যালয় করছিল, তিনি চাইলে নিজের নামে ছয়টা বিশ্ববিদ্যালয় করতে পারত। পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধু হল এবং জিয়া হল করেছিল। তিনি জিয়াউর রহমানকে যেমন সম্মান করতেন, তিনি বঙ্গবন্ধুকেও সম্মান করতেন। তিনি এদেশের স্বাধীনতার যারা প্রাণ দিয়েছিল শহীদদের, শহীদ মুক্তিযোদ্ধাদেরকে তিনি জাতির বীর সন্তান বলেছিলেন। তিনি এই উত্তরবঙ্গের প্রবেশদ্বার যে যমুনা সেতু, বর্তমান সেই যমুনা সেতুর তিনি কিন্তু প্রথম কার্যক্রম শুরু করেছিলেন। তিনি চাইলে ওই সেতুর নাম পল্লীবন্ধু সেতু দিতে পারতেন, কিন্তু তিনি কিন্তু এই নামের রাজনীতিটা করেন নাই এবং এই নামের রাজনীতি করার করেন নাই জন্য কিন্তু তিনি এখন পর্যন্ত বাংলাদেশে তা টিকেছিলেন এবং তার মৃত্যুটা খুব স্বাভাবিকভাবেই হয়েছিল। তো আমরা মনে করি বাংলাদেশে সার্বজনীন যারা অত্যন্ত ভালো মানুষ আছে, যারা শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বে বাংলাদেশের নাম উজ্জ্বল করছে, তাদেরকেও অ্যাড করা দরকার। এবং যারা রাষ্ট্রপ্রধানে রয়েছে তাদেরও জায়গায় কিছু ভালো ভালো কাজে তাদেরও থাকা প্রয়োজন। বিষয়টিকে আমি এইভাবেই দেখি,
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই যে নাম পরিবর্তনের রাজনীতিটা আসলে এটা একটা বন্ধ করা উচিত।
বন্ধ করা উচিত।
তো আরিফুল ইসলাম আরিফ ভাই, আপনাকে ধন্যবাদ যে আমরা আর বেশি সময় আপনার নিতে যাচ্ছি না।
ধন্যবাদ যারা ধন্যবাদ যারা এই লাইভটি দেখলো তাদের সকলকে ধন্যবাদ।
তো হচ্ছে আবারও দেখা হবে পরবর্তী কোনো একটা বিষয় নিয়ে।
আবার জাতীয় ছাত্র সমাজ রংপুর জেলার পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা, সালাম এবং মরহুম পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ অমর হোক, জনতার নেতা আমাদের জনতার বন্ধু গোলাম মোহাম্মদ কাদের দীর্ঘজীবী হোক, রংপুরের সদ্য সাবেক জনতার মেয়র এবং জাতীয় পার্টির কো চেয়ারম্যান জননেতা মোস্তাফিজুর রহমান মোস্তফা দীর্ঘজীবী হোক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তো ধন্যবাদ দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে প্রাণঢালা অভিনন্দন। তো আমরা একটু আপনাদেরকে রিকোয়েস্ট করব যে যারা আমাদের লাইভটি দেখলেন, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ওকে।